আমি একটা বড় প্রবলেম বড় প্রবলেমের কথা তো একটু আগে বললো যে ও কি কি চ্যালেঞ্জ ফেস করেছে, বাট আমি যদি বলি যে তোমরা অনেকেই আছো যে এসএসসি তে এ প্লাস পেয়ে গেছো বায়োলজিতে, তাই না? কে কে আছো বলো তো যে তোমার বায়োলজি ভাল লাগতো না, বায়োলজি পড়ো নাই, ভেবেছো বায়োলজি এমনি না পড়ে পরীক্ষা দিতে গেছো, তাও এ প্লাস চলে আসছে? কার কার এমন আছে পড়াশোনা ছাড়াই এ প্লাস পেয়ে গেছো? সো আমরা হয় কি জানো যে আমরা যখন এসএসসি তে কম ইফোর্টে এ প্লাস পেয়ে যাই, আমরা ভাবি আমি এসএসসি তে এ প্লাস পেয়ে আসছি, এইচএসসি তেও এ প্লাস পেয়ে যাব। বাট ধোকা খাও এখানে যে এসএসসি তে এ প্লাস পাওয়া যতটা সহজ, এইচএসসি তে এ প্লাস পাওয়া ঠিক ততটাই কঠিন। কেন কঠিন? এই হচ্ছে সেই অ্যান্সার যে এসএসসি তে তোমার ছোট্ট একটা বই পড়তে হয়, তাই না? আমি দেখতাম ওই বইটা আমি পড়তে নিলে দশ থেকে পনেরো বার আমি রিভিশন দিয়ে গেছি। বাট এইচএসসি তে তোমার এত মোটা মোটা দুইটা বই, আবুল হাসান স্যারের বই, আজমল স্যারের বই, দুইটা বই এত মোটা মোটা। তারপর একটা বই পড়লে কোনোদিনই তোমার কাভার হবে না। আমাদের বই চার পাঁচটা করে পড়তে হয়, এতগুলা বই কখন পড়বা, টাইম কতক্ষণ? দেখো এখানে প্রত্যেকটা কথা বলা হয়েছে তোমার। ওই এখানে তোমার জীববিজ্ঞান প্রথম পত্র পড়তে হবে এতগুলা বই, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র পড়তে হবে এতগুলা বই, এখানের মধ্যে তোমার সেম এতগুলা প্রশ্ন লিখতে হবে, অ্যান্সার করতে হবে, মানে অনেক ঝামেলা। তুমি যদি এইটা প্রপারলি টাইম না দাও, টাইম ডিস্ট্রিবিউশন করে ইফোর্ট না দাও, তোমার কখনোই এ প্লাস আসবে না। ইভেন এসএসসি তে আমরা যখন প্র্যাকটিক্যাল করতাম, প্র্যাকটিক্যালে কি ছিল আমার মনে আছে, আমি যখন এসএসসি তে প্র্যাকটিক্যাল করি আমার কিছুই করতে হয় না, আমি জাস্ট পরীক্ষা হলে বসছি, কি কি লিখেছি লিখা শেষ করে আমার খাতা নিয়ে বের করে দিয়েছে, শেষ, প্র্যাকটিক্যাল ওইখানে শেষ। কার কার প্র্যাকটিক্যাল এমন ছিল উইদাউট প্র্যাকটিক্যাল পঁচিশ পেয়েছো? আর এইচএসসি তে তোমার জবা ফুলের এইটা কাটো, এই মূল কাটো, ওই মূল কাটো, তেলাপোকার মুখোপাঙ্গ আলাদা করো, তার মানে তুমি কিন্তু পুরা টাইম তোমার রিটেনের জন্য দিতে পারবে না, তোমার প্র্যাকটিক্যাল ক্লাস করতে করতে অনেক টাইম চলে যাবে। তার মানে তোমার টাইম কমে যাচ্ছে, পড়া বেড়ে যাচ্ছে, সিলেবাস কঠিন হচ্ছে, তাই মানে অনেক সমস্যা। সো যারা আগে বায়োলজিতে ইফোর্ট দাও নাই, তোমাদেরকে কিন্তু এখন ইফোর্ট দিতে হবে। সো আমি এখন পরের টপিকের জন্য আবার ভাইয়াদের কাছে চলে যাচ্ছি।
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের তোমাদের।